লন্ডনে কিন্তু আজকে অনেক বরফ পড়েছে, তো দেখতেই পারছেন আমি তো অনেক বেশি এনজয় করেছি। আর বরফ যে পড়ছে, স্নোফল হচ্ছে, আমি মানে দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি বাচ্চাদের মতো আর কি। আর যাদের বাচ্চা আছে তারা তো তাদেরকে সকালবেলা উঠতে হয় এভরিডে, এটা সকালে রুটিন হয়ে গেছে। তো আমিও সকালে উঠেছি, বাচ্চা যেহেতু স্কুলে যাবে এর জন্য। আর দেখি হঠাৎ করে দেখি এরকম স্নোফল হচ্ছে, তো আমি তো দেখে অনেক বেশি এক্সাইটেড আর আমার কাছে খুব বেশি ভালো লাগছিল আর অনেক বেশি এনজয় করছিলাম। ছাতা নিয়ে বের হয়েছিলাম বাসা থেকে। অনেক বাচ্চারা স্কুলে যাচ্ছে, আর যতই স্নোফল হোক না কেন লন্ডনে তো স্কুল কিন্তু মিস দেয় না, তো সবাই কিন্তু স্কুলে যায় বাচ্চারা। তো যাই হোক, আজকে কিছু কমেন্টের উত্তর দিব। তো এক ভাইয়া লিখেছে, লন্ডনে কোন শহরে থাকেন আপনি? আমি লন্ডন শহরেই থাকি ভাইয়া। তো আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আরেকজন লিখেছেন, লন্ডন কি আপনি একা থাকেন? লন্ডনে কি আপনি একা থাকেন? না ভাইয়া, আমি লন্ডনে একা থাকি না, আমার ফ্যামিলি আছে এখানে। একটা আপু কমেন্ট করেছিল বেশ অনেক দিন আগেই, তো আপু লিখেছে, আপনি এখনো হ্যালোইন কি জানেন না? আসলে আমি আপু হয়তোবা আপু পুরো ভিডিও না দেখেই কমেন্ট করেছে। হ্যালোইনের ব্যাপারে আসলেই আগে আমি জানতাম না, এখন আমি জানি অবশ্যই। তো যাই হোক, আপুটা হয়তো বা পুরো ভিডিও না দেখে কমেন্ট করেছে। তো আমি যখন বাংলাদেশে ছিলাম তখন হ্যালোইন কি জিনিস বা কি জন্য পালন করে সেটা জানতাম না, সেটা বলেছি। আর এখন তো অবশ্যই জানবো, অনেক বছর হয়ে গেছে আমি লন্ডনে আছি, পাঁচ ছয় বছরের বেশি হয়ে গেছে আমি লন্ডনে আছি। আর আপু হয়তোবা পুরো ভিডিও দেখেনি, এর জন্য হয়তোবা এরকম কমেন্ট করেছে। তো যাই হোক, একটা আপু কমেন্ট করেছে, আসলে তার নামটা আমি নিব না, বাংলাদেশি টাকায় শোনানো ছোট লোকই। আমি একটা ভিডিও ছেড়েছি যে এক লাখ টাকার একটা খাট পছন্দ হয়েছে। আসলে অনেকেই পাউন্ড বোঝে না, তো আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম মানুষ বাংলাদেশের মানুষ দেখে, এর জন্য আমি বাংলা টাকার কথাই বলি। আর অনেকেই হয়তো বা বুঝবে না যে মানে ছয়শো পাউন্ড। যাই হোক, আপু কমেন্ট করেছে, আসলে এটা আমি জানি না এটা ছোট লোকই কিনা, বাট উনি যেভাবে কথাটা বলেছে আসলে এভাবে বলাটাও ঠিক না। তো যাই হোক, যার মন মানসিকতা যেরকম ও ওরকমটাই বলবে, আর তো তার কথা আমি কোনো কিছু মনেও করিনি। তো আমার যখন বাংলাদেশে যাওয়া হয় বা আমার আব্বু আম্মুর সাথে কথা বলা হয় তখন বা অনেকেই জিজ্ঞেস করে যে অনেক মানে ওখানকার জিনিসপত্রের দাম কেমন। তো যখন বলি যে ওখানে ওখানে কিন্তু ওয়ান পাউন্ড দিয়েও অনেক জিনিসপত্র কেনা যায়, এটা যখন বলি তখন তো বলে যে অনেক সস্তা মনে হয়, ওয়ান পাউন্ড করে অনেক কিছু পাওয়া যায়। তো এই জন্য বলি বাংলা টাকার কথা। তো বাংলা টাকায় তো অনেক মানে অনেক টাকা হয়। তো যাই হোক, তো এর জন্য বাংলা টাকার কথা বলি। তো আপুটা হয়তো বা না জেনে কমেন্ট করেছে এ আর কি। তো যাই হোক, তার কথা আমি কোনো কিছুই মনে করিনি। আসলে অনেক অনেক কমেন্ট আসে, ইনবক্সে নক দেন অনেক আপুরা ভাইয়ারা, আসলে সব মানে কমেন্টের উত্তর দেওয়াটাও কিন্তু রিপ্লাই দেওয়াটাও কিন্তু পসিবল হয়ে ওঠে না।
এর জন্য ভাবলাম যে আমি ভিডিওর মাধ্যমেই বলে দেই এই আর কি। অনেক আপুরা ভাইয়ারা আছেন যে অনেক ভালো ভালো কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু র চা তৈরি করছি, কারণ মধু দিয়ে বাচ্চাদের জন্য অনেক ঠান্ডা পড়েছে, বিশ্বাস করেন। যেহেতু স্নোফল হয়েছে, আর স্নোফল হওয়ার পরে কিন্তু অনেক বেশি ঠান্ডা পড়ে, মাঝে মাঝে কিন্তু মধু দিয়ে এরকম র চা তৈরি করে দেই বাচ্চাদেরকে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।